সোমবার সকালে বক্সনগর কাঠালিয়া ব্লক এলাকার অন্তর্গত উত্তর এবং দক্ষিণ মহেশপুর পঞ্চায়েত এলাকার কৃষি মাঠ ও গ্রামীণ রাস্তা এলাকা কাঁটাতারের বেড়া সংলগ্ন আইবিবি রোড, এমনকি বাড়িতেও ঢুকে একটি বাইসন দিশাহীনভাবে দৌড়ঝাঁপ করছে। প্রত্যক্ষদর্শী স্থানীয় মানুষ হইচই, চিৎকার চেঁচামেচিতে আরও তাণ্ডব চালায় বাইসনটি। এখনো জঙ্গলে ঢুকতে পারেনি, যদিও জয়চাঁদপুরের বন দপ্তরের কর্মীরা এসে এটিকে বাগে আনার চেষ্টা করছে। সাধারণ মানুষকে সতর্ক থাকার জন্য এবং নিরাপদ আশ্রয়ে থাকার জন্য যাত্রাপুর থানার উদ্যোগে মাইকিং করা হচ্ছে। অভিযোগ, বন দপ্তর এবং অভয়ারণ্যের দায়িত্বপ্রাপ্ত বনকর্মীদের খামখেয়ালিপনার কারণেই তৃষ্ণা অভয়ারণ্যের সংরক্ষিত বনাঞ্চল থেকে লোকালয়ে বাইসনটি চলে এসেছে। শেষ খবর পাওয়া অবধি বাইসনের তাণ্ডবে এক মহিলা গুরুতরভাবে জখম হয়েছেন। বর্তমানে তাকে কাঠালিয়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয়েছে। যাত্রাপুর থানার পুলিশ আধিকারিক সুব্রত দেবনাথ জানিয়েছেন যে মানুষকে সতর্ক করার জন্য মাইকিং করা হচ্ছে এবং আধা সামরিক বাহিনীও পরিস্থিতির দিকে নজর রাখছে। কাঠালিয়া পরিস্থিতি এই নিয়ে অত্যন্ত উৎকণ্ঠিত সাধারণ মানুষ।
কিছুদিন হলো, 4-5 দিন হয়ে গেল, তৃষ্ণা অভয়ারণ্য থেকে একটা বাইসন থেকে বেরিয়ে গেছে। বেরিয়ে গিয়ে আমাদের যাত্রাপুর থানা, মেলাঘর থানা, সোনামুড়া থানার জঙ্গলগুলিতে ঘোরাঘুরি করছে। Forest Protection Party, Wild Life Protection, তারা কন্টিনিউ তিন চারটা গাড়ি তাদের জঙ্গলে জঙ্গলে ঘোরাঘুরি করছে, ওটাকে যাতে ব্যাক করে আবার তৃষ্ণাতে নিয়ে যায়। এবং আমাদের থেকে আমাদের স্টাফরা ওদের সাথে সম্পূর্ণ কোঅপারেশন রাখছি। ওয়াইল্ড লাইফ প্রোটেকশন থেকে আমি আমার ইন্সপেক্টর শ্যামশঙ্কর রিয়াংকে অলওয়েজ ক্লোজ টাচে রয়েছে। তো বিভিন্ন সময় দেখা যাচ্ছে এখানে আছে, এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যাচ্ছে রাতের আধারে। তো আজকে সকালবেলা দেখলাম এটা আমাদের হসপিটালের পেছনে, হসপিটাল উল্টো দিকে ঘুরে আমাদের পার্শ্ববর্তী যেখানে জনবসতি, এখানে খুব কাছাকাছি চলে এসেছে। ফরেস্ট প্রোটেকশন পার্টি সাথে আছে, ওটাকে যেভাবে ইয়ে করে যাতে কোনো ডিস্টার্ব না করতে পারে। আর পাশে